Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি এক দশমিক দুইয়ের পার্ট ফাইভ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি তোমাদের এই বারো দাগের, তেরো দাগের এবং চোদ্দো দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। আমাদের কিন্তু আগের ভিডিওতে পনেরো দাগের এবং ষোলো দাগের অঙ্কগুলো অলরেডি করে দেওয়া রয়েছে। তোমরা যদি না দেখে থাকো তাহলে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। আমি সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আমি কিন্তু আর পনেরো দাগের এবং ষোলো দাগের অঙ্কগুলো এবার করাবো না। খুব বারো দাগের অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, সূত্রের সাহায্যে গুণ করি। এক নম্বর অঙ্ক রয়েছে X Y plus P Q আর X Y minus P Q. তাহলে এই যে অঙ্কগুলো রয়েছে এগুলোকে কী করতে হবে, সূত্রের সাহায্যে কিন্তু আমাকে গুণ করে দেখতে হবে কি হচ্ছে। এখানে দেখো কি সূত্র আমাদের পড়বে সেটা দিকে লক্ষ্য করো। প্রথমে কি রয়েছে দেখো এক্স ওয়াই, এটাকে যদি আমি এ ধরি, মনে মনে এটাকে যদি বি ধরে নিই, তাহলে মাঝে কি রয়েছে দেখো প্লাস। তাহলে এটা যদি এ হয় তাহলে এক্স ওয়াইটা এটাও আমাদের এ, এটা যদি বি হয় এটাও আমাদের কি বি, মাঝে মাইনাস। তাহলে A plus B into A minus B, আমাদের কি সূত্র আছে দেখো A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. তাহলে আমার এটা দেওয়া রয়েছে সূত্রটা, তাহলে আমি ঘুরে কি লিখতে পারি A square minus B square. এখানে এ মানে কি দেখো এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই তার স্কোয়ার মাইনাস বি মানে কি দেখো পি কিউ, পি কিউ তার স্কোয়ার। যখন আমি স্কোয়ার তুলবো দেখো এক্স ওয়াই ব্র্যাকেটের বাইরে যখন স্কোয়ার হয়েছে, যখন আমি স্কোয়ার তুলে দেবো কি হয়ে যাবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, দুটোর মাঝেই স্কোয়ার কিন্তু হয়ে যাবে দুটোর মাথাতেই। তাহলে এটা কি হয়ে যাবে X square Y square minus এটাতে কি হয়ে যাবে পি স্কোয়ার কিউ স্কোয়ার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল প্রথম অঙ্কের ক্ষেত্রে। পরের অঙ্কটা কি রয়েছে দেখো উনপঞ্চাশ ইন্টু একান্ন, দুই নম্বর অঙ্ক forty nine into fifty one. দেখো এই অঙ্কগুলো আমরা কিভাবে করবো, উনপঞ্চাশকে আমরা কিভাবে লিখতে পারি দেখো পঞ্চাশ বিয়োগ এক সমান কত হয় দেখো উনপঞ্চাশ, আর একান্ন সমান হচ্ছে পঞ্চাশ প্লাস ওয়ান। যখন আমাদের এ প্লাস বি আর এ মাইনাস বি হিসেবে থাকবে তখন একটা জিনিস মনে রাখবা, আমাদের প্রথমে ব্র্যাকেটের ভিতরে যেটা থাকবে পরেও সেটাই থাকবে, শুধু সাইনটা আমাদের আলাদা হবে। প্রথম একটাতে প্লাস থাকবে একটাতে মাইনাস থাকবে। দেখো এখানে কি রয়েছে পঞ্চাশ মাইনাস ওয়ান পঞ্চাশ প্লাস ওয়ান, দেখো পঞ্চাশ আর এক রয়েছে দুই জায়গায় একই রয়েছে, শুধু একটাতে মাইনাস রয়েছে একটাতে প্লাস রয়েছে। তাহলে এটা এ যদি হয় এটা যদি বি হয় A minus B A plus B, সূত্র হিসেবে কি ছিল A square minus B square সূত্র এ প্লাস বি আর এ মাইনাস বি থাকলে কি A square minus B square. A মানে কি দেখো এখানে পঞ্চাশ তার স্কোয়ার আর বি মানে কি পরেরটা ওয়ান তার স্কোয়ার। পঞ্চাশ পঞ্চাশ কত হয় দেখো পাঁচ পাঁচা পঁচিশ, এই গুণগুলো কিন্তু আমাদের মুখে মুখে হবে। পাঁচের সঙ্গে পাঁচের স্কোয়ার করলে পঁচিশ হয়, শূন্যর স্কোয়ার মানে দুটো শূন্য, বিয়োগ একের স্কোয়ার মানে কত হয় একই হয়, এক গুণিত এক সমান একই হয়। পঁচিশশো থেকে যদি এক বিয়োগ করে দাও কত হবে দেখো চব্বিশশো নিরানব্বই, এটাও কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা তিন নম্বর অঙ্কটা দেখবো কি বলা আছে দেখো তিন নম্বর অঙ্কের ক্ষেত্রে, তিন নম্বর অঙ্ক তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, তিন নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো, two X minus Y plus three Z. আরেকবার কী রয়েছে একবার লক্ষ্য করো, two X plus Y plus three Z, two X plus Y plus three Z এটা রয়েছে। তাহলে এটাকে আমি কী করবো, প্রথমে একটু সাজিয়ে নেব। এই যে মাইনাস ওয়াই রয়েছে আর এখানে প্লাস ওয়াই রয়েছে, এটাকে আমি একটু সাজিয়ে নেব। দেখো টু এক্স প্লাস থ্রি জেডটা আমি একসঙ্গে রেখে দিলাম আর মাইনাস ওয়াইটা আমি কী করলাম পরে রেখে দিলাম ব্র্যাকেটের বাইরে। দেখো আমি কোনো মানের কিন্তু কোনো পরিবর্তন করলাম না, কি করলাম এটা আর এটা প্রথমে রাখলাম, এটাকে আমি পরে দিয়ে দিলাম। এখানেও আমরা সেরকমই করবো, টু এক্স প্লাস থ্রি জেডটা একসঙ্গে রাখলাম আর প্লাস ওয়াইটাকে আমি বাইরে রেখে দিলাম। তাহলে দেখো এটা যদি আমার এ হয়, এটা যদি আমি বি ধরি তাহলে এ মাইনাস বি, তাহলে এটাও আমার এ, এখানে প্লাস, এটা যদি বি তাহলে এ প্লাস বি। দেখো A minus B into A plus B হিসেবে রয়েছে, সূত্র হচ্ছে A square minus B square. A square মানে কি দেখো, এ মানে হচ্ছে এটা two X plus three Z তার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে হচ্ছে ওয়াই, বি এর মান হচ্ছে ওয়াই তার স্কোয়ার। এটা দেখো এ প্লাস বি স্কোয়ারের সূত্রতে রয়েছে। আমরা যদি এ প্লাস বি স্কোয়ার সূত্রটা কী ছিল দেখো, A square plus two A B plus B square. দেখো এটা যদি আমরা এ হয়, এটা যদি বি ধরে নিই তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, সূত্রকে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি এখানে টু এক্স তার square plus two into A, A মানে হচ্ছে টু এক্স, বি মানে হচ্ছে three Z plus three Z তার স্কোয়ার, বাইরে কি রয়েছে দেখো ওয়াই স্কোয়ার। এখানে দেখো টু এক্স তার স্কোয়ার মানে কি দেখো, যখন টু এক্সকে আমি স্কোয়ার করে দেবো, এই ব্র্যাকেটের বাইরে স্কোয়ার রয়েছে, এটা মানে কি দেখো টু এক্স গুণিত টু এক্স, দুই দুগুণে চার, এক্স আর এক্স এক্স এর স্কোয়ার। তাহলে দেখো কী হয়ে গেল আমাদের ফোর এক্স স্কোয়ার প্লাস এই ধ্রুবকগুলো গুণ হবে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, এক্স আর জেড প্লাস তিন তিরিখে নয়, Z square minus Y square. এটা কিন্তু দেখো আমাদের হয়ে যাচ্ছে। এখানে কি দেখো এটাই আমাদের কিন্তু অ্যান্সার চলে এসেছে। তোমাদের এখানে উত্তরটা উলট পালট থাকতে পারে, সেটা তোমরা একবার দেখে নেবে। যদি এরকম থাকে তাহলে এরকম, যদি উলট পালট থাকে উলট পালট করে নেবে। পরের অঙ্কটা কি রয়েছে দেখো পনেরোশো এগারো, এখানে দেখো চার নম্বর অঙ্কটা যদি আমরা এখানে করার চেষ্টা করি, পনেরোশো এগারো গুণিত চোদ্দোশো উননব্বই। দেখো এই যে উনপঞ্চাশ আর একান্নর এই অঙ্কটা দেখো সিমিলার অঙ্ক, কীভাবে হবে দেখো আমরা এটাকে কি করতে পারি, পনেরোশো যুক্ত এগারো সমান কত, পনেরোশো এগারো হয়ে গেল, গুণ চিহ্ন রয়েছে দিয়ে দাও। এখানে যদি পনেরোশো থেকে আমরা এগারো বিয়োগ করে দিই তাহলে কী হয়ে যাবে দেখো চোদ্দোশো উননব্বই, এটা আমরা লিখে দিলাম। তাহলে দেখো এ প্লাস বি আর এ মাইনাস বি হিসেবে রয়েছে, তাহলে এ স্কোয়ার মানে পনেরোশো তার স্কোয়ার মাইনাস এগারো তার স্কোয়ার। পনেরোশো আর স্কোয়ার মানে কি দেখো দুটো পনেরোশোর গুণফল, যদি আমরা দুটো পনেরোশো গুণ করি তাহলে কী হয়ে যাবে পনেরো পনেরো, যখন আমরা এরকম করবো পনেরোশো গুণিত পনেরোশো তখন কী হয়ে যাবে দেখো পনেরো পনেরো দুশো পঁচিশ, আর এই দুটো শূন্য দুটো শূন্য কটা শূন্য চারটে শূন্য হয়ে যাবে। তো দুই দুই পাঁচের পরে চারটে শূন্য বিয়োগ এগারো স্কোয়ার সমান হচ্ছে একশো একুশ। তাহলে আমি একশো একুশ এখান থেকে বিয়োগ যদি করে দিই তাহলে কত হচ্ছে দেখো দশ থেকে একবার দিলে নয়, হাতে থাকলো এক, তিন হলো সাত, হাতে থাকলো এক, দুই হলো আট, হাতে থাকলো এক নয়, হাতে থাকলো এক চার, দুই দুই, কত হচ্ছে দেখো দুই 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 চার নয় আট নয় আট সাত নয়। কত উত্তর আসছে? দুই দুই চার নয় আট সাত নয়। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে আমাদের চার নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে চার নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব পাঁচ নম্বর অঙ্ক কী রয়েছে। A minus B plus into A plus B into A square plus four. দেখো পাঁচ নম্বর অঙ্ক আমাদের কী রয়েছে, এ মাইনাস টু আর একটা হচ্ছে এ প্লাস টু আর একটা হচ্ছে এ স্কোয়ার প্লাস ফোর, এটা আমাদের রয়েছে। দেখো আমি যদি এই দুটোকে নিয়ে প্রথমে কাজ করি তাহলে কী হচ্ছে দেখো, এ এটা যদি বি হয় এ মাইনাস বি আর এ প্লাস বি হিসেবে রয়েছে। সূত্র কি এ এ প্লাস বি আর এ মাইনাস বি হিসেবে থাকলে A square minus B square, A মানে কি দেখো আমার এখানে এ আর বি মানে কি দেখো দুই তার স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এখানে বাইরে কি রয়েছে দেখো এ স্কোয়ার প্লাস ফোর। তাহলে এটা যখন আমি স্কোয়ার করে দেবো দেখো এ স্কোয়ার হয়ে গেলো মাইনাস দুই দুগুণে কত চার, এ স্কোয়ার প্লাস ফোর। দেখো আমাদের একই সংখ্যাগুলো দেখো একই রয়েছে, তাহলে আমাদের কি হয়ে যাবে শুধু হচ্ছে মাঝে প্লাস মাইনাস রয়েছে, তাহলে A square minus B square. এখানে দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি এ হয়, তাহলে এটা যদি বি হয়, তাহলে এ মাইনাস বি আর এ প্লাস বি। এখানে এ সমান কি দেখো এ স্কোয়ার বি সমান হচ্ছে চার। তাহলে সূত্র অনুযায়ী কি হয় A square minus B square, এর মান কি দেখো এ স্কোয়ার তার স্কোয়ার মাইনাস ফোর তার স্কোয়ার। এ স্কোয়ার তার স্কোয়ার মানে এ পাওয়ার পর কি হয়ে যাবে গুণ হয়ে যাবে A to the power four আর চারের স্কোয়ার মানে চার চারের ষোলো। এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের পাঁচ নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেবো ছয় নম্বর অঙ্ক কী রয়েছে দেখো A plus B minus C. ছয় নম্বর অঙ্ক A plus B A plus B minus C আর একটা হচ্ছে B plus C minus A, এটা রয়েছে। এই অঙ্কটাকে যখন আমরা করবো কী হবে দেখো এই যে বি আর বিটা রয়েছে দেখো দুটোর ক্ষেত্রে প্লাস রয়েছে, আমরা এটাকে হচ্ছে একটু সাজিয়ে নেব। এটা কি করব, বিটা আমি প্রথমে রাখলাম আর হচ্ছে এখানে কি রয়েছে প্লাস এ মাইনাস সিটা আমি পরে রেখে দিলাম। এটা যখন হয়ে গেলো এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। অনুরূপভাবে এখানেও আমি বিটা রাখলাম, এখানে মাইনাস, এখানে যদি এ মাইনাস সি রয়েছে এখানে আমি এ মাইনাস সি করবো, কিন্তু কিন্তু এর আগে দেখো মাইনাস রয়েছে, কিন্তু এখানে এর আগে প্লাস রয়েছে, মাইনাস আমি কমন নিয়ে নিলাম। যখন আমি মাইনাস কমন নিয়ে নেবো তখন কী হয়ে যাবে, যে চিহ্নটা ছিল সেটা আমাদের পরিবর্তন হয়ে যাবে, যেটার ক্ষেত্রে মাইনাস রয়েছে সেটা প্লাস হয়ে যাবে, প্লাসের ক্ষেত্রে মাইনাস হয়ে যাবে। তাহলে মাইনাস এ ছিল তাহলে প্লাস এ হয়ে গেল, প্লাস সি ছিল মাইনাস সি হয়ে গেল। তাহলে দেখো এটার এটা কিন্তু আমাদের মিলে গেল। এটা যদি আমরা এ হয়, এটা যদি বি হয়, A plus B A minus B, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি দেখো এখানে বি তার স্কোয়ার মাইনাস বি, বি মানে কি পুরো এটা এ মাইনাস সি তার স্কোয়ার, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এটা যখন হয়ে গেল তখন আমাদের কি হচ্ছে দেখো এই বি যদি স্কোয়ার করি তাহলে বি স্কোয়ার হয়ে গেল মাইনাস এ মাইনাস বি। এখানে দেখো আমাদের একটা সূত্র আছে এ মাইনাস বি তার স্কোয়ার সমান হচ্ছে A square minus two A B plus B square. এই সূত্রটা এই যে এটা রয়েছে এই সূত্র অনুযায়ী যদি আমরা ফেলি তাহলে কি এ এটা A square minus two into A মানে এ মানে এখানে এ, বি মানে এখানে সি প্লাস সি তার স্কোয়ার।
কি হচ্ছে দেখো বি স্কোয়ার আমাদের হয়ে গেল মাইনাস, এখানে দেখো A square minus two A C plus C square. এবার কী হবে দেখো এই মাইনাস দিয়ে কিন্তু আমাদের গুণ হয়ে যাবে, যখন গুণ হয়ে যাবে তখন কী হয়ে যাবে চিহ্নগুলো কিন্তু আমাদের পরিবর্তন হয়ে যাবে। তখন কী হয়েছে দেখো বি স্কোয়ার আমার থেকে গেল, মাইনাসে প্লাসে মাইনাস এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস টু এ সি মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস সি স্কোয়ার। তোমাদের এরকম থাকতে পারে, অথবা উত্তরটা যদি এক লাইন সাজিয়ে নাও তাহলে কী হয়ে যাবে B square minus A square minus C square plus two A C. এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ছয় নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব তেরো দাগের যে অঙ্কগুলো রয়েছে। দেখো তেরো দাগের অঙ্কগুলো করার আগে এখানে আমরা কয়েকটা সূত্র প্রথমে জেনে নেব। দেখো এর আগে কিন্তু আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রগুলো আমরা জেনেছি, এবার হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র জানবো। যদি আমাদের A square plus B square থাকে তাহলে কী হবে এ মাইনাস বি তার whole square plus two A B, একটা সূত্র, এটা দুটো সূত্র। আরেকটা সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B. তো সূত্রটা কী হলো দেখো একই সূত্র যদি আমি ব্র্যাকেটের ভিতরে এখানে মাইনাস দিই তাহলে এদিকে প্লাস হবে, এদিকে প্লাস দিলে এদিকে মাইনাস হবে, একটা সূত্র হলো। আরেকটা সূত্র দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার, আমরা সূত্র কি জানি A square plus two A B plus B square, কিন্তু এটার আরেকটা সূত্র আছে দেখো এ মাইনাস বি তার whole square plus four A B, এই সূত্রটা আমাদের কাজে লাগবে। তারপর যদি আরেকটা সূত্র এখানে জানার চেষ্টা করি দেখো ফোর এ বি সূত্র কিন্তু আমার কাজে লাগবে। ফোর এ বি সমান হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, আরেকটা হচ্ছে two A square plus B square. এই সূত্রটা কী ছিল দেখো এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এই যে চারটে সূত্র লিখলাম, এই চারটে সূত্র কিন্তু আমাদের এবার কাজে লাগবে এই অঙ্কগুলোর ক্ষেত্রে, একবার তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে। এখানে দেখো এ নম্বর অঙ্ক কী বলেছে দেখো X plus one by X সমান হচ্ছে ফোর দেওয়া রয়েছে, আর এটা আমাকে দুটোকে প্রমাণ করতে হবে। তাহলে দেখো তেরোর ইয়ে কী রয়েছে দেখো X plus one by X সমান হচ্ছে ফোর, আমরা হচ্ছে এটা আমরা লিখে নিলাম। এবার বাম পক্ষ দেখো আমাকে কি প্রমাণ করতে হবে, এক নম্বর হচ্ছে X square plus one by X square মান হচ্ছে তোমাকে চোদ্দো, সেটা তোমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমি এটা যদি কি বলা হয়েছে X square plus one by X square, এটার মান কিন্তু প্রমাণ করতে হবে চোদ্দো। তাহলে এটা যদি আমার এ হয় তাহলে দেখো এ স্কোয়ার, এটা যদি বি হয় তাহলে বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের দুটো সূত্র, আমরা কোন সূত্রটা ফেলবো, এটার মান কিসে দেওয়া দেওয়া রয়েছে দেখো প্লাসে, তাহলে এটার ব্র্যাকেটের ভিতরে যেটা প্লাস রয়েছে সেটা ফেলবো, তাহলে এ সূত্রটা ফেলবো এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা পুরোটা আমার এ, যদি আমি এটাকে A square plus one by X তার স্কোয়ার করে দিই তাহলে কি হচ্ছে দেখো এটা এ, এটা আমার বি হয়ে গেল। সূত্র অনুযায়ী এ প্লাস বি কি এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ মানে কি দেখো এখানে X plus one by X তার whole square minus two into A, A মানে কি এখানে এক্স, বি মানে কি ওয়ান বাই এক্স, বসিয়ে দাও এক্স এক্স কেটে গেল। এখানে দেখো X plus one by X সমান হচ্ছে চার বসিয়ে পাই।
দেখো এখানে চার বসিয়ে দাও, তাহলে চারের স্কোয়ার মাইনাস দুই, চার চারে ষোলো মাইনাস দুই সমান হচ্ছে চোদ্দো। দেখো এটাই কিন্তু ডান পক্ষে ছিল, তাহলে সমান সমান ডান পক্ষ, এটা হচ্ছে প্রমাণিত কিন্তু আমাদের হয়ে গেল একটা মান। কিন্তু এখানে দেখো আরেকটা মান চেয়েছে, দেখো কি বলা হয়েছে X four plus one by X four সমান হচ্ছে একশো চুরানব্বই। আমরা এটাকে এদিকে প্রমাণ করার চেষ্টা করি, বাম পক্ষ সমান X four plus one by X four. তাহলে এক্স ফোরকে আমরা কি লিখতে পারি, এক্স স্কোয়ার তার স্কোয়ার, দেখো দুই দুই চার হয়ে গেল, plus one by X square তার আমরা স্কোয়ার, দুই দুই চার কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে এটা আমরা এ হয়ে গেল, এটা আমাদের বি হয়ে গেল। সূত্র অনুযায়ী কি ছিল, A square plus B square সূত্র ছিল এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ মানে কি এখানে এক্স স্কোয়ার, ব্র্যাকেটের ভিতরে যেটা থাকবে সেটা কিন্তু আমাদের সবসময় এ হবে, প্লাস বি মানে কি দেখো ওয়ান বাই এক্স স্কোয়ার তার whole square minus two into A, A মানে কি এটা এক্স স্কোয়ার, বি মানে কি দেখো ওয়ান বাই এক্স স্কোয়ার, এটা এটা আমার কেটে গেল। এবার দেখো X square plus one by X square মান কিন্তু দেখো এখানে আমরা পেয়ে গেলাম কত চোদ্দো। এখানে আমরা লিখবো X square plus one by X square সমান হচ্ছে চোদ্দো বসিয়ে পাই। দেখো এখানে চোদ্দো বসিয়ে দাও, চোদ্দো তার স্কোয়ার মাইনাস দুই, চোদ্দো চোদ্দো কত হয় আমাদের একশো ছিয়ানব্বই বিয়োগ দুই, একশো ছিয়ানব্বই থেকে যদি দুই বিয়োগ করে দেয় তাহলে কত হবে একশো চুরানব্বই। এটাই দেখো দেওয়া রয়েছে সমান হচ্ছে ডান পক্ষ, এটা আমাদের কিন্তু প্রমাণিত হয়ে গেল। তাহলে দেখো তেরোর এ নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। বি নম্বর অঙ্ক দেখো সিমিলার অঙ্ক, একদমই সিমিলার অঙ্ক। আমরা বি নম্বর অঙ্কটা এবার সমাধান করব। বি নম্বর অঙ্ক কি রয়েছে দেখো একবার, M plus one by M সমান হচ্ছে মাইনাস দেওয়া রয়েছে, এটুকুই আমাদের ডিফারেন্স। আবার বাম পক্ষ কি রয়েছে M square plus one by M square, এটার মান আমাকে বের করতে হবে। তাহলে দেখো A square minus B, A square plus B square রয়েছে এম তার square plus one by M তার স্কোয়ার আমরা করে নিলাম। তাহলে A square plus B square সূত্র কি এ প্লাস বি, তাহলে M plus one by M তার square minus two A B, two into M into one by M, এটা আমার এ এটা আমার বি। তাহলে M plus one by M এর মান দেখো দেওয়া রয়েছে কত পাঁচ, তো M plus one by M সমান মাইনাস পাঁচ বসিয়ে পাই, বসিয়ে দাও মাইনাস পাঁচ তার স্কোয়ার মাইনাস টু, এই এম এম আমাদের কেটে গেল। তাহলে মাইনাস পাঁচের স্কোয়ার মানে কি দেখো মাইনাস পাঁচ তার স্কোয়ার মানে হচ্ছে মাইনাস পাঁচ গুণিত মাইনাস পাঁচ, তাহলে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে প্লাস পঁচিশ হয়ে গেল। তাহলে পঁচিশ মাইনাস দুই, পঁচিশ থেকে দুই বাদ দিয়ে দাও তেইশ, এটা কিন্তু ডান পক্ষতে রয়েছে, সমান আমরা ডান পক্ষ লিখে দিলাম। এটাও কিন্তু আমাদের কি হচ্ছে দেখো প্রমাণিত, এটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক কী রয়েছে। নেক্সট অঙ্ক দেখবো, দেখো পি মাইনাস ওয়ান বাই, একে দেখো এবার মাইনাস রয়েছে এটাতে, P minus one by P সমান হচ্ছে এম, সি নাম্বার অঙ্ক।
P minus one by P সমান হচ্ছে এম। যদি এটা হয় তাহলে তোমাকে দেখাতে বলেছে এক নম্বর P square minus one by P square সমান এক নম্বর বাম পক্ষ P square plus one by P square. দেখো এটা আমাদের সিমিলার অঙ্ক, পি স্কোয়ার আমরা দিয়ে দিলাম plus one by P square আমরা রেখে দিলাম। এখানে দেখো মানটা আমার দেওয়া রয়েছে কি মাইনাসে, তাহলে আমি মাইনাসের সূত্র ফেলবো কি A square plus B square, একটা সূত্রকে এ মাইনাস বি তার whole square plus two A B ছিল, আমরা এ সূত্রটা ইউজ করবো। তাহলে এ মাইনাস বি মানে কি এখানে তো P minus one by P তার square plus two into P into one by P. দেখো এ পি পি আমার কাটা গেল, এখানে দেখো P minus one by P এর মান হচ্ছে M, P minus one by P সমান এম বসিয়ে পাই। তাহলে দেখো এম তার স্কোয়ার হয়ে গেল, এই জায়গায় আমি এম বসিয়ে দিলাম plus two, M square plus two, এটাই কিন্তু দেওয়া রয়েছে ডান পক্ষ, সমান হচ্ছে ডান পক্ষ কি প্রমাণিত। এবার দেখো দুই নম্বর অঙ্কটা দেখে নেব। দুই নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো বাম পক্ষ কি রয়েছে P square plus one by P square, P P plus one by P তার স্কোয়ার। এই অঙ্কটা কিন্তু আমাদের রয়েছে। এই অঙ্কটা হচ্ছে আমাকে কি প্রমাণ করতে হবে দেখো পি স্কোয়ার প্লাস ফোর, এখানে আমরা এই সূত্রটা ইউজ করবো, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান এ মাইনাস বি তার whole square plus four A B. এই সূত্রটা যদি ইউজ করে তাহলে কী হচ্ছে দেখো, এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে সূত্র অনুযায়ী P minus one by P তার square plus four into P into one by P, P P আমার কাটা চলে গেলো, P minus one by P সমান কি দেখো মান হচ্ছে আমাদের দেওয়া রয়েছে কি দেখো পি ইন্টু এম দেওয়া রয়েছে, তাহলে এখানে আমি এম বসিয়ে দিলাম, এম তার স্কোয়ার প্লাস ফোর সমান হচ্ছে এম স্কোয়ার প্লাস ফোর। এখানে আমরা লিখে দেবো যেহেতু P minus one by P সমান ফোর, এটা হচ্ছে ডান পক্ষ আমাদের রয়েছে, এটা কি প্রমাণিত। তাহলে দেখো সি নম্বর যেটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেলো। এবার আমরা দেখে নেবো ডি নম্বর অঙ্ক কী হয়েছে দেখো, এ প্লাস বি এর মান তোমাকে দেওয়া রয়েছে পাঁচ আর এ মাইনাস বি এর মান দেওয়া রয়েছে এক। তাহলে সূত্রের সাহায্যে দেখা এটার মান হচ্ছে ছশো চব্বিশ। এই অঙ্কটা কিন্তু তোমাদের একটু ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে দেখো তেরো নম্বর যে অঙ্কগুলো রয়েছে সবগুলো কিন্তু তোমাদের ভালো অঙ্ক, এগুলো কিন্তু তোমরা একটু ভালো করে দেখে রাখবে। এগুলো যে এই এর মধ্যে তোমাদের যে কোনো অঙ্কটা তোমাদের পরীক্ষায় কিন্তু দিতে পারে। তাহলে এই অঙ্কটা কী রয়েছে, এ প্লাস বি এর মান তোমাকে দেওয়া রয়েছে আর এ মাইনাস বি এর মানও কিন্তু তোমাকে দেওয়া রয়েছে। কী রয়েছে, এ প্লাস বি সমান হচ্ছে পাঁচ আর এ মাইনাস বি সমান হচ্ছে এক কিন্তু তোমার দেওয়া রয়েছে। আমাদের অঙ্কটা কী রয়েছে দেখো বামপক্ষ Eight A B into A square plus B square. এটাকে আমি কি করতে পারি দেখো, এটাকে একটু কারুকার্য করবো। দেখো এইট এ বি রয়েছে, আমরা কি লিখতে পারি ফোর এ বি ইন্টু দুই। দেখো এটাকে যদি আমরা গুণ করে দিই চার দুগুণে আট আর A B, eight A B আমাদের মিলে গেল, A square plus B square. দেখো ফোর এ বির একটা সূত্র ছিল এই two A square B square, আমরা কিন্তু প্রথমে একটা সূত্র লিখে দিয়েছিলাম। তাহলে ফোর এ বির সূত্র কী ছিল দেখো, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। আর টু এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র কী ছিল দেখো, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এই সূত্রটা কিন্তু আমাদের ছিল। তাহলে আমরা যদি মানগুলো বসিয়ে দিই, এ প্লাস বি এর মান কি দেখো কী রয়েছে পাঁচ, বসিয়ে দাও। এ প্লাস বি এর জায়গায় আমরা হচ্ছে পাঁচ বসিয়ে দিলাম, তাহলে পাঁচ তার square minus A minus B এর মান দেখো ওয়ান রয়েছে, ওয়ান তার স্কোয়ার। অনুরূপভাবে এ প্লাস বি এর মান কি দেখো পাঁচ রয়েছে, তার square minus A minus B এর মান ওয়ান তার স্কোয়ার, এখানে প্লাস রয়েছে প্লাস, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ বিয়োগ এক, আর এখানে কি হচ্ছে দেখো পঁচিশ প্লাস ওয়ান, পঁচিশ থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে কত হবে দেখো চব্বিশ গুণিত পঁচিশের সঙ্গে এক যোগ করলে কত হবে ছাব্বিশ। এই দুটো যদি গুণ করি তাহলে কিন্তু আমাদের কত আসছে একবার দেখে নেব, ছাব্বিশ আর চব্বিশ গুণ করে নাও, চার ছয় চব্বিশের চার, হাতে থাকলো দুই, ছ চার দুগুণে আট আর দুই দশ গুণিত ছয় দুগুণে বারো, হাতে থাকলো এক, দুই দুগুণে চার একে পাঁচ, কত চার দুই ছয়, ছশো চব্বিশ, ছশো চব্বিশ। দেখো অঙ্কটার ক্ষেত্রে তোমাকে ডান পক্ষতে ছশো চব্বিশ কিন্তু দেওয়া রয়েছে, তাহলে আমরা কি লিখবো সমান ডান পক্ষ, এটা কি আমাদের প্রমাণিত। তো এটাও কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল। এবার দেখো তেরো দাগে ই নম্বর অঙ্কটা কী রয়েছে দেখো, এক্স মাইনাস ওয়াই সমান তিন দেওয়া রয়েছে আর এক্স ওয়াই সমান হচ্ছে আঠাশ দেওয়া রয়েছে। কি দেখো ই নম্বর অঙ্ক, এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে তিন আর এক্স ওয়াই সমান হচ্ছে টোয়েন্টি এইট। আর কি বের করতে হবে X square plus Y square, এ মানটা তোমাকে বের করতে হবে। A square plus B square সূত্র কী ছিল দেখো, এ মাইনাস বি, এখানে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র ছিল, তার মধ্যে আমরা কোন সূত্রটা ইউজ করবো। এখানে দেখো মাইনাস রয়েছে, তাহলে মাইনাসের সূত্র এ মাইনাস বি তার whole square plus two A B, এই সূত্রটা আমরা ইউজ করবো। এ মাইনাস কি বি মানে কি দেখো এখানে এক্স মাইনাস ওয়াই তার square plus two into X into Y. এখানে দেখো এক্স মাইনাস ওয়াই সমান কি তিন, তিন তার square plus two into X এর মান কি দেখো আঠাশ, তো বসিয়ে দাও, তিন তিরিখে নয় প্লাস আঠাশ দুগুণে কত ছাপ্পান্ন। এখানে তোমরা লিখতে পারে যেহেতু এক্স মাইনাস ওয়াই সমান তিন ও এক্স ওয়াই সমান হচ্ছে আঠাশ, এটাই কিন্তু আমরা বসালাম। তাহলে ছাপ্পান্নর সঙ্গে যদি নয় যোগ করে তাহলে কত হচ্ছে দেখো পঁয়ষট্টি, এখানে কিন্তু বাম পক্ষ কিন্তু দেওয়া নাই, তাহলে এটার মান কিন্তু চলে আসছে পঁয়ষট্টি। তাহলে অতএব X square plus Y square সমান হচ্ছে সিক্সটি ফাইভ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে ই নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার দেখো এবার আমরা দেখে নেব চোদ্দো দাগের অঙ্ক কী রয়েছে, দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ। প্রথম অঙ্ক কী রয়েছে দেখো two A square B square, চোদ্দোর এক নম্বর অঙ্ক কী রয়েছে দেখো two A square plus B square.
এই অঙ্কটা দেখো আমাদের একটা সূত্র রয়েছে, এটাকে যদি আমি সূত্রটা ইউজ করি তাহলে কিন্তু হয়ে যাবে। সূত্রটা কী ছিল দেখো, এই যে two A square plus B square, এটারই আমাদের সূত্র ছিল কি দেখো, এ প্লাস বি তার whole square minus plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে এটা যেহেতু আমাদের সূত্র আর এটা হবে, এই দেখো এটাই কিন্তু অঙ্কতে তোমাকে দেওয়া রয়েছে two A square B square. তাহলে আমরা কী লিখবো এখানে, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এটা কিন্তু অ্যান্সার আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে। পরের অঙ্ক কী রয়েছে দেখো, পঞ্চাশ এক্স স্কোয়ার, দুই নম্বর অঙ্ক, প্লাস আঠেরো ওয়াই স্কোয়ার। এই অঙ্কটার ক্ষেত্রে লক্ষ্য করো আমাদের পঞ্চাশ এক্স স্কোয়ার প্লাস আঠেরো ওয়াই স্কোয়ার রয়েছে। এখানে কিন্তু আমাদের দুই দুটোর ক্ষেত্রে আমাদের কমন যাচ্ছে। দেখো দুই দিয়ে আমরা দুটোকে কিন্তু ভাগ করতে পারছি। দুই যদি কমন নিয়ে নিই তাহলে কত হবে দেখো, দুই দিয়ে কমন নিলাম মানে দুই দিয়ে ভাগ করে দিলাম, তাহলে দুই দিয়ে ভাগ করলে কত হবে পঁচিশ দুগুণে পঞ্চাশ, এক্স স্কোয়ার থাকলো প্লাস নয় দুগুণে আঠেরো ওয়াই স্কোয়ার থেকে গেল। তাহলে দেখো দুই আমার থেকে গেল, পঁচিশকে আমরা স্কোয়ার করলে কত হবে দেখো ফাইভ এক্স তার স্কোয়ার, পাঁচ পাঁচে পঁচিশ, এক্স আর এক্স এক্স স্কোয়ার প্লাস নয়, তিনের স্কোয়ার সমান নয়, তাহলে থ্রি ওয়াই তার স্কোয়ার। তাহলে দেখো এটা টু, এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে A square plus B square, two A square plus B square রয়েছে। Two A square plus B square থাকলে কি দেখো এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। এ মানে কি দেখো এখানে ফাইভ এক্স, তাহলে five X plus three Y তার হোল স্কোয়ার একবার, আর একবার হচ্ছে five X minus three Y তার হোল স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রেও। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক, অর্থাৎ চোদ্দো দাগে সি নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, A square my plus B square plus C square plus D square minus two into AC minus B D, এই অঙ্কটা রয়েছে। এই অঙ্কটা আমাদের শেষ অঙ্ক আজকে দেখে নেব। সি নম্বর, চোদ্দোর সি নম্বর অঙ্ক কী রয়েছে দেখো, A square plus B square plus C square plus D square plus two into AC minus B D. প্রথম কি কাজ করবো দেখো, এই দুই দিয়ে হচ্ছে এই দুটোকে আমরা গুণ করে দেবো। দুই দিয়ে যদি গুণ করে তাহলে কি হচ্ছে দেখো, এ স্কোয়ার মা থাকলো plus B square plus C square plus D square plus two A C plus A minus A minus two B D. এবার আমরা দেখো এ আর সি, এখানে টু এসি রয়েছে, এখানে টু বি ডি রয়েছে, তাহলে আমরা এই দুই টু এসিটাকে এ এ স্কোয়ার সি স্কোয়ার মাঝে ভরে দেবো। দেখো এ স্কোয়ার এখানে লিখে দিলাম টু এ সি, এখানে কী অক্ষর হচ্ছে এ আর সি, তাহলে এ স্কোয়ারটা আমি লিখে দিচ্ছি, বাকি কী থাকলো সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ারটা আমরা এখানে লিখে দিলাম, প্লাস কী থাকলো দেখো B square minus two B D লিখলাম প্লাস ডি স্কোয়ার। যদি দেখো A square plus two A B plus B square হিসেবে রয়েছে, আর এটা কি হচ্ছে A square minus two A B plus B square, এ হিসেবে কিন্তু আমাদের এটা রয়েছে। তাহলে A square plus two A B plus plus B square যদি থাকে তাহলে আমাদের কী হবে, এ প্লাস বি তার হোল স্কোয়ার হবে, এটাকে যদি আমরা কাজ করি তাহলে কী হবে দেখো এ প্লাস সি, এ এখানে এ মানে এ, বি মানে কি সি, তার হোল স্কোয়ার প্লাস এটাকে যদি কাজ করি তাহলে কী হবে দেখো বি মাইনাস ডি তার স্কোয়ার। কারণ দেখো A square plus two A B plus B square ফর্মে কিন্তু এটা আমাদের রয়েছে। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি এক দশমিক দুইয়ের বারোর দাগে, তেরোর দাগের এবং চোদ্দো দাগের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। পনেরোর দাগের এবং ষোলোর দাগের অঙ্ক কিন্তু আমাদের অলরেডি আগেই করা রয়েছে, তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো, যেটা আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তাহলে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।